আরাফাত আর মাহের ঘুরতে যাবে নাকি?
ডোরেমন জুতা।
তো রিমন জুতা।
হ।
মাহের তুমি কই যাবা?
গাড়ি দেখে।
গাড়িতে কই যাবা ঘুরতে?
হ।
তাই আমরা আজকে মাছ দেখতে যাব। হ্যাঁ, সুন্দর সুন্দর কালারের মাছ না?
হুম। অস্কার মাছ।
হ্যাঁ, ওয়াশ কালার মাছ।
না না না, অস্কার মাছ।
আমরা আজকে কই যাবো আরাফাত?
ঘুরতে। ঘুরতে।
তাই
জি জি।
আটো আটো, আমরা আজকে
আবু তাড়াতাড়ি আমি দেখেছিলাম।
তোমার আম্মু আসবে।
হুম হুম।
আমরা এখন রওনা দিলাম, আমরা এখন ঘুরতে যাব।
বাবার বাবার দিয়ে।
প্রাইভেট কার দিয়ে আমরা ঘুরতে যাব নাকি?
ও।
তোমরা আজকে ঘুরতে গিয়ে কি কি খাবে? কি খাবে বলো?
পিৎজা,
পিৎজা খাবে। মাহেরে কি খাবো?
বার্গার।
বার্গার খাবে মাহেরে? আরে মাহেরে বার্গার খাইতে পারে? মাহের জোর টান দাও, উঠো উঠো উঠো,
ওটা বাহে। ওটা ওটা। ওয়া। বন্ধ করো।
টাটা টাটা দাও, টাটা দাও মাহের।
জি মা, তুমি এনে
হ্যাঁ মাহের, এদিকে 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 টাটা দাও,
টাটা টাটা টাটা। জি সারা বাবা।
লাগাও। আমরা চলে যাচ্ছি কোথায়?
ঘুরতে।
এদিক তাকায় বলো, সবার দিক সবার দিকে তাকাও, এই যে ক্যামেরার দিকে, এদিকে বলো কই যাচ্ছি?
এত ঘুরতে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, আমরা এখন মাছ দেখতে যাব। হ্যাঁ, সুন্দর সুন্দর মাছ।
হুম। হ্যাঁ।
আমরা এখন যাইতেছি, গাড়ি রওনা দিলাম সবাইকে নিয়ে। বেশি সময় লাগবে না, আমরা যে জায়গায় যাব কাছাকাছি আছে, কাছাকাছি এসে পড়ছি।
কি বড় গাছ।
এখন যাইতেছি। মাহের তুমি কিছু বলো।
হুম।
আরাফাত কই?
এই যে।
ওই যে আমরা তো যাইতেছি গা তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ,
তাই তুমি কিছু কও না কা?
আমরা দেখতে যাব মাছ।
মায়ের কই?
এই যে এখানে বেরোচ্ছি।
মায়ের দেখাও, আমরা মাছ দেখবো, অনেক সুন্দর সুন্দর মাছ।
হুম।
আচ্ছা,
হাই হাই হাই।
আমরা এখন এসে পড়ছি হাইওয়েতে। আমরা যে জায়গায় মাছ দেখবো অতি দ্রুত এসে পড়ছি আমরা, খুব কাছাকাছি আছে, আর বেশি সময় লাগবে না, আর জাস্ট মিনিট, অল্প সময় লাগবে। আর আমরা এসে পড়ছি, যে জায়গায় মাছ দেখবো সে জায়গায় আমরা এসে পড়েছি।
আসো, লাইট জ্বলছে কে?
লাইট নিভে দেবো।
ভিতরে ঢুকলে লাইট নিভে যায় না, ভিতরে ঢুকলে লাইট নিভে যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, এই যে মাছ, এদিকে দাও আরাফাত, এদিকে।
সামনে যাও, সামনে যাও, ওদিকে যাও।
মাছ সুন্দর,
হ্যাঁ
মাহের মাছ সুন্দর, মাহের সুন্দর।
বাবা, মাছ নিবা? মাছ তো এনে আছে অনেকই।
মাছ নেওয়া যাবো না তো এখান থেকে, এগুলা এখানেই সুন্দর।
ও আইটা
খামো। ওই ওই সাইডে আরো আরো মাছ আছে সামনে, ওই সামনে। এখানে ছোট ছোট মাছ আছে, এই যে আরো সামনে, এই যে দেখছো ছোট ছোট মাছ। আরাফাত মাহের এখন পিৎজা খাবে, পিৎজা খাওয়ার জন্য দোকানে যাইতেছে। যাও ভিতরে যাও, হাঁটো হাঁটো, এই যে সামনে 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 সামনে, ওই যে দরজা, এদিকে আসো। ঠিক আছে গা, তো নাই, আমরা পিৎজা খাওয়ার জন্য আসছিলাম, এখানে পিৎজা নাই। আমরা দুইটা শর্মা নিছি, এখন আমরা সবাই মিলে শর্মা খাবো। এটা শর্মা মজা অনেক, পিৎজার থেকে অনেক মজা। আস্তে আস্তে গরম কিন্তু, গরম কিন্তু। আচ্ছা কাঠটাকে খাওয়া শেষ হয়ে দেখবো। সস দিয়ে সস, সস, নিয়ে দেবো, দশ নিয়ে দেবো, এটা খরচ করো। হ্যাঁ, কিনে দেবো, কিনে দেবো। মজা। আরাফাত আর মায়ের আসলে পিৎজা খেতে, কিন্তু দুঃখজনক দোকানে পিৎজা নাই। তো আমরা এখন সবাই মিলে চিকেন শর্মা খাইলাম। দেখি অন্য আরেকটা দোকান আছে, ওখানে পিৎজা পাই কিনা, যদি পাই তাহলে ওখান থেকে আমরা বাড়িতে নিয়ে যাবো পার্সেল, তারপর বাসায় গিয়ে খাবে। দেখি, দেখাও দেখাও দেখাও, দেখাও আরাফাত, সাইকেল কিনছো? এগুলোর ভিতরে কি আছে?
চকলেট।
চকলেট। ওই যে গাড়ি কাছে যাও, গাড়ি কাছে, ওই যে গাড়ি আমাদের। হ্যাঁ যাও, মায়ের আগে, আরাফাত আগে হাঁটো। তো আমরা আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে যাব। যাও গাড়ির কাছে যাও, খুলবে না, লক করা তো, দাঁড়াও।